গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশান নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা 3। ইস, আপনি মোটেও হ্যান্ডসাম না। নিউ ইয়র্কে থাকলে কেউ হ্যান্ডসাম হয় না। আমাকে দেখেন, আমিও সুন্দরী। তার মানে এই না যে আমি নিউ ইয়র্কে থাকি। আমি থাকি পুরান ঢাকায়, আর পুরান ঢাকার প্রতিটা মেয়েই সুন্দরী। মীরা তেজি কণ্ঠে বলে। কি করতেছ? কি? ধরো, নাও। ইমান হামি তুলে বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি হলো পুরান ঢাকাইয়া রূপসী, গরিবের ওমা ওয়াটসন, ক্যাটরিনা লাইট খুশি। এবার চলো প্লিজ, দেরি হচ্ছে। কি? রোহান। ইয়া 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 ইয়া।
এটা এটা এটা
এটা এইটা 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 ই ই ই ই।
এটা এটা
তখন দিনের শেষ ভাগ, প্রকৃতি লীলা খেলায় মত্ত। গোধূলি অন্তিম সময়ে এসে মরা রোদেরা যেন অলস হয়ে গেছে। কি এটা? কি কি কি? এইটা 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 এইটা। তোমার আম্মু কি করতেছে? কি করে তোমার আম্মু? যাও দেখো রান্না হয়েছে না, রান্না হয়েছে না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি। ইয়া, 1 2 3 4 5 6, আচ্ছা ঠিক আছে, 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। কি?
যাও বুট খাও, বুট খাও। মীরার কুকুর ভীতি দেখে ইমানের বেশ মজাই লাগছে। অনেকদিন পর এমন বিনোদন পাচ্ছে সে। তাই মীরাকে আরও রাগিয়ে তোলার জন্য সে কুকুরগুলোর দিকে মুখ ঘুরিয়ে হাত সামান্য তুলে হাই দেওয়ার ভঙ্গিমা করে বলে, প্রিয় কুকুর ও ভাই ও বোনেরা, কিছু মনে করবেন না প্লিজ, আপনাদের একটু সাইড দিতে হবে, মহারানী রাস্তা দিয়ে হেঁটে যাবেন। তার কথার স্টাইল দেখে মীরার রাগ উঠল, আবারও তাকে নিয়ে মজা নিচ্ছে। ইমান হাত উঠিয়েছে জন্য দুটো কুকুর তাদের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ আওয়াজ করে ডাক তুলল। মীরার ভয়ে আত্মা কেঁপে ওঠে। সে রাস্তায় মাঝে গিয়ে দাঁড়ায় এক দৌড়ে। ইমান দ্রুত তার দিকে এগিয়ে এসে তাকে ঝাড়ি মেরে বলে, রাস্তার মধ্যে এত তিরিং বিরিং করো কেন? মাঝ রাস্তায় যে দাঁড়ালে গাড়ি ধাক্কা মারলে কি করতে? রোহান, কি করো তুমি? তোমার জন্য অনেক লেট হয়েছে বলেই পাশের দোকান থেকে দুটো বনরুটি কিনে কুকুরগুলোর দিকে এগিয়ে দিল। কুকুর চারটা খাওয়া নিয়ে ব্যস্ত হলে তারা এগিয়ে গেল সামনের দিকে। মীরাও নির্ভয়ে আগাচ্ছে। একসময় সে ইমানকে অতিক্রম করে এগিয়ে গেল। ইমান বলে ওঠে, মীরা দেখো দেখো কুকুর। মীরা তৎক্ষণাৎ পিছু হটে তার কাছে এসে বলে, কই? ইমান হাসতে হাসতে জবাব দেয়, আমার সঙ্গে না হাঁটলে কুকুর এসে তোমার সামনে ঘেউ ঘেউ করবে। আপনি একটা বেয়াদব। এক কথায় ইমান হাসল। তার হাসির দিকে মীরা অবাক হয়ে তাকালো। ছেলেটাকে হাসলে অসম্ভব সুন্দর লাগে। এই হাসিটার দিকে তাকালে কেমন মমতা এসে যায়। বাইরে আবছা অন্ধকার হলেও মীরার মনে আচমকা প্রদীপ জ্বলে টিমটিম করে। বুঝছো? হলুদের প্রোগ্রামে যখন পৌঁছালো তারা, তখন মোটামুটি অনেক গেস্ট চলে এসেছে। সোনালি আপু আর দুলাভাই স্টেজে বসে আছে। সোনালি আপুকে খুব সুন্দর লাগছে হলুদের সাজে। ইরা আর মা গেস্টদের সাথে কথা বলায় ব্যস্ত। খাবারের গন্ধ বেশি আসছে, মৃদু মিউজিক যেন 16 আনা পূর্ণ করেছে। মীরা যখন হলে ঢুকলো তখন বরযাত্রী পক্ষের একটা ছেলে তাকে দেখে হুড়মুড় করে এগিয়ে এসে বলে, হাই মীরা, এতক্ষণে আসলে তুমি? তোমাকে আমি কতবার খুঁজেছি। বাই the way, শাড়িতে খুব সুন্দর লাগছে তোমাকে। ছেলেটা যখন তার সঙ্গে কথা বলছিল সেই সময়টার মীরা ইমানের দিকে আর চোখে তাকিয়ে দুষ্টু হাসে। এই হাসির অর্থ হলো, বলেছিলাম না, বিশ্বাস হলো তবে। সে এত এত কথার উত্তরে কেবল এক গাল হাসল এবং হাই ব্যাক দিল।
ছেলেটা নিজ গরজে বলে ওঠে, তোমাকে অনেক মিস করেছিলাম। এই কথা ইমান যেন হাঁসফাঁস করতে করতে অন্যদিকে চলে যায়। মীরাও সামান্য ভড়কে গেল। সে আমতা আমতা করে বলে, আমি আসছি, আম্মু ডাকছে। ছেলেটার সঙ্গে কথা শেষ করে মীরা মায়ের কাছে যায়। বাকিটা সময় সে মায়ের সঙ্গে গেস্ট নিয়ে ব্যস্ত থাকে। তবে ব্যস্ততার মাঝেও সে বহুবার ইমানকে খোঁজার চেষ্টা করে, কিন্তু এক মুহূর্তের জন্য দেখা মেলেনি। তখন সে নিজেই নিজেকে শুধায়, ভাইরাসকে কি আর চোখে দেখা যায় নাকি? হলুদ দেওয়ার সময় এসে গেলে সোনালি আপুকে সবার আগে বড় আব্বু এবং দুলাভাইয়ের মা বাবা হলুদ চোয়ালেন। এরপর মীরার বাবা মা নেমে আসতেই মীরা স্টেজে উঠে পড়ে। মীরাকে দেখে সোনালি আপু প্রশ্ন করে, তুই শাড়ি পরলি কেন? তোর না সালোয়ার কামিজ পরার কথা। শাড়ি পরলি ভালো কথা, এই পুরন শাড়ি কি জন্য পরলি?
9, 4, 4,
কি হয়েছে? ওই যে।
4, 9,
হ্যাঁ, তাহলে কি ইমান তোর জামাই লাগে? আপু প্লিজ, ওই বেয়াদব ছেলেটাকে এত মাথায় উঠাবা না তো।
9,
আমি মাথায় উঠাই রাখলাম কই, বরং তুই তো এয়ারপোর্টে ইমানকে হোয়াইট টি শার্টে দেখে ক্রাশ খেয়ে আদামরা হইলি। মীরা নাক ফুলিয়ে বলে, শোন আপু, তখন তো আর জানতাম না তোমার ভাই একটা বিচ্ছু। তখনই দুলাভাই বলে ওঠে, কেমন শালি আমার, আমাকে এক বিন্দু পাত্তা দেয় না, খালি বোনের সঙ্গে কথা। প্রান্ত ভাই আর কথায় মীরা সোনালি তাদের কথোপকথন বন্ধ করল। মীরা সোনালি আপুর গালে হলুদ ছুঁয়ে দিয়ে দুলাভাইয়ের হাতে হলুদ ছোঁয়ালে নিয়ম মীরার হাতে হলুদ ছুঁয়ে দিয়ে বলে, শালিকা, বিয়ের বর কনে কাউকে হলুদ ছোঁয়ালে নাকি সেই ব্যক্তির তাড়াতাড়ি বিয়ে হয়। মীরা চোখ বড় করে বলে, সত্যি দুলাভাই? হ্যাঁ হ্যাঁ সত্যি। তাহলে আপনি আমাকে কেন হলুদ ছোঁয়ালেন? এবারে পান্ত আর সোনালি আপু একসাথে বলে ওঠে, কারণ আমরা চাই তোর দ্রুত বিয়ে হোক। রোহান, এই যে আমার হাতটা ধরো, আমার হাতটা ধরো, হাতটা ধরো, ধরো। তোমার নাম কি বলো? নাম, বাড়ির নাম, বাবার নাম, বাবার নাম কি, মায়ের নাম কি? হাত দাও। তোমার তো জ্বর এসেছে, জ্বর গরম।
জ্বর এসেছে। মীরা স্টেজে থাকতে থাকতে ইমান বড় আব্বুর সাথে স্টেজে উঠে আসলো। মীরা ইমানের মধ্যে দৃষ্টি বিনিময় ঘটে যায়। মীরা দ্রুত চোখ ফিরিয়ে নিয়ে যেতে ধরলে বড় আব্বু বলে, মীরা মামনি যাচ্ছ কোথায়? এখানে থাকো। অগত্য মীরাকে থেকে যেতে বলে সোনালি আপুর পাশে দাঁড়ালো সে। ইমান স্মিত হেসে আপুকে হলুদ ছোঁয়াতে গেলে সোনালি আপু তার হাত ধরে ফেলে আবেগী কণ্ঠে বলে, ভাই আমার, তুই যে এত দূর থেকে আমার জন্য আসলি, আমার তো ভাবতেই কান্না পাচ্ছে। বিশ্বাস কর, তোর মতো কেউ আমাকে এত ভালোবাসে না, কলিজার ভাই আমার, সোনা মানিক। ইমান সোনালি আপুকে জড়িয়ে ধরতে আপু আবেগ কেঁদে দেয়। সে বলে ওঠে, আমি আছি তো সবসময় তোমাদের সঙ্গে, শুধু সাত সমুদ্র দূরে থাকি। সোনালি আপু হলুদের বাটি থেকে এক চিমটি হলুদ নিয়ে ইমানের কপালে ছুঁয়ে দিয়ে বলে, আমার ভাইটার জীবন যেন একটা ফুটফুটে রাজকন্যা আসে। ইমান হালকা হেসে বলে, তোমার ভাই কি রাজপুত্র যে রাজকন্যা পাবে? তুই রাজপুত্রের চেয়েও খাঁটি। হলুদ পর্ব শেষ হলে বাড়ির সবাই এক ফ্রেমের ছবি তোলার জন্য স্টেজে উঠে। যখনই মীরার বাবা স্টেজে উঠে সেই মুহূর্তে ইমান নেমে যায়। বড় আব্বু বাধা দিতে গিয়েও থেমে গেলেন। সবকিছু মীরার চোখের সামনে ঘটলেও সে বিষয়টা আমলে নিল না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে।